শেরপুরের নকলায় অবৈধভাবে নকল প্রসাধনী তৈরির অভিযোগে এবং বৈধ কাগজপত্র না থাকায় Polin Cosmetics and Herbal Product নামে এক প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে প্রতিষ্ঠানটি সিলগালা করেছে উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত। বিকেলে উপজেলার ধুকুরিয়া এলাকায় এই অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শেখ তাকি তাজওয়ার। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানায়, আনোয়ার হোসেন পলিন নামে এক ব্যক্তির মালিকানায় Polin Cosmetics and Herbal Product নামে একটি প্রতিষ্ঠানে বিভিন্ন ব্র্যান্ডের নকল প্রসাধনী তৈরি করে বাজারজাত করা হচ্ছিল। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর দেওয়া গোপন সংবাদের ভিত্তিতে ওই প্রতিষ্ঠানে অভিযান চালায় নকলা উপজেলা প্রশাসন। এ সময় প্রসাধনী তৈরির বৈধ কাগজপত্র ও মান নিয়ন্ত্রক কর্তৃপক্ষের ছাড়পত্র না থাকা সহ নামি দামি ব্র্যান্ডের নকল প্রসাধনী উৎপাদন করায় Polin Cosmetics and Herbal Product প্রতিষ্ঠানটি সিলগালা করা হয়। এ সময় বিপুল পরিমাণ নকল প্রসাধনী জব্দ করে ভ্রাম্যমাণ আদালত। জান্নাতুল আফসানা, Channel Bangla.